দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওটা হচ্ছে বর্তমানে দুবাইতে যে সমস্ত প্রবাসী ভাইরা পার্টনার এবং ইনভেস্টর ভিসা রয়েছেন, আপনারা ক্যান্সেল করতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, আপনাদের জন্য। মূল কথায় যাওয়ার পূর্বে আপনাদের নিকট ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন আসি মূল কথায়। বর্তমানে যারা দুবাইতে পার্টনার এবং ইনভেস্টর ভিসা রয়েছেন, আপনারা ভিসা ক্যান্সেল করতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, কারণ হচ্ছে আপনাদের লাইসেন্সে ফাইন এবং ইমিগ্রেশন এস্টাবলিশমেন্ট কার্ড ব্লক থাকার কারণে। আপনারা যারা ভিসা ক্যান্সেল করতে চাচ্ছেন আপনাদের জন্য তিনটা অপশন রয়েছে। এক নম্বর অপশন হচ্ছে আপনারা তিন চারজন মিলে যে পার্টনার হয়ে লাইসেন্স বানিয়েছিলেন, যদি আপনাদের মধ্যে ভালো বোঝাপড়া থাকে বা সম্পর্ক থাকে তাহলে আপনারা ফাইনটা পেমেন্ট করে ভিসা ক্যান্সেল করতে পারবেন। দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে আপনাদের মধ্যে যদি যোগাযোগ না থাকে এবং আপনার পক্ষে পুরা ফাইন পেমেন্ট করা সম্ভব নয়, তাহলে আপনি সেক্ষেত্রে দুবাই আমির সেন্টারে গিয়ে ওখানে অ্যাপ্লিকেশন করে ওনারা আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিবে, ওই অ্যামাউন্টটা পেমেন্ট করে ওনারা আপনাকে দেশে পাঠিয়ে দিবে টেম্পোরারি আউটপাস দিয়ে। নেক্সট টাইমে অর্থাৎ পরবর্তী যে কোনো সময় আপনি আমিরাতে আবার আসতে পারবেন। তিন নম্বর অপশন হচ্ছে যদি আপনার দ্বারা দ্বিতীয় নম্বর অপশন সম্ভব না হয় তাহলে আপনি সেক্ষেত্রে যে কোনো একটি টাইপিং সেন্টারে গিয়ে বা আমির সেন্টার বা তাহসিলে গিয়ে আউটপাস নিয়ে আপনি দেশে চলে যাবেন। সেক্ষেত্রে আপনার একটি টাকাও খরচ হবে না। তবে পরবর্তীতে আপনি যদি যে কোনো সময় আমিরাতে আসতে চান তাহলে সেক্ষেত্রে আপনি আসতে পারবেন না, কারণ হচ্ছে আপনি পার্মানেন্ট ব্লক হয়ে যাবেন। তাই যারা ক্যান্সেল করার সময় এই সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা যে কোনো একটি অপশন বেছে নিয়ে আপনারা ক্যান্সেল হয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।